নমস্কার বন্ধুরা, রাজ্য সরকার সমস্ত সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা সবার জন্য একটি নতুন ছুটি ঘোষণা করেছে এবং এটি নির্ধারিত ৬৫টি যে ছুটি স্কুলে থাকে তার বাইরে, অর্থাৎ এনআই অ্যাক্টের ছুটি। এবং এই নিয়ে বেশ কয়েকদিন ধরেই কিন্তু আলোচনা চলছিল যে এবছরের জন্মাষ্টমীর যে ছুটি সেটি লিস্টেড ছিল ১৫ই আগস্ট, কিন্তু ১৫ই আগস্টের পাশাপাশি শোনা যাচ্ছিল ১৬ই আগস্ট কিন্তু পালন করার একটা বিষয় থাকছে জন্মাষ্টমী। তো সেই সংক্রান্ত নির্দিষ্ট অর্ডার না বেরোনোর জন্য কনফিউশনস তৈরি হচ্ছিল। বিভিন্ন যে প্রাইমারি স্কুল কাউন্সিলগুলো রয়েছে তাদের পক্ষ থেকে এই ধরনের অর্ডার আমরা লক্ষ্য করেছি, আবার অর্ডার উইথড্র হতেও দেখেছি। তো আজকে ফাইনালি গভর্নমেন্ট অফ west বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে নোটিফিকেশান বের করা হয়েছে, যেখানে পরিষ্কার বলা হচ্ছে ১৫ই আগস্টের পরিবর্তে ১৬ই আগস্ট কিন্তু এবারে জন্মাষ্টমীর পালন করা হবে এবং এই জন্য ছুটি থাকবে, এনআই অ্যাক্টের ছুটি থাকবে, সেটিও কিন্তু এখানে মেনশন করা রয়েছে। কারা ছুটি পাবেন দেখুন, সমস্ত সরকারি যারা কর্মচারী রয়েছেন তারা পাবেন, লোকাল বডিজ রয়েছে, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি ইত্যাদি, স্ট্যাটুটরি বডিজ রয়েছে, boards, corporations and undertakings controlled or owned by the state government রয়েছে এবং সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান যা রয়েছে তারা কিন্তু এই ছুটির আওতায় থাকবে। অর্থাৎ আগামী ১৬ই আগস্ট স্যাটারডে জন্মাষ্টমীর ছুটি এবং এর যে ম্যাচিং অর্ডার যে West Bengal Board of Secondary Education বা প্রাইমারি বোর্ডের, সেটিও খুব সম্ভবত তাড়াতাড়ি আপডেট আপনারা পেয়ে যাবেন। আর যদিও সেই ধরনের অর্ডার নাও থাকে, তো এই অর্ডারের ভিত্তিতেই কিন্তু আমরা এটুকু বলতে পারি যে ১৬ই আগস্ট যে জন্মাষ্টমীর ছুটি সেটি কিন্তু কনফার্মড হলো। ধন্যবাদ, এই ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।